আবারও সাদা বলের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের পর আবারও এই ফরম্যাটে প্রত্যাবর্তন হচ্ছে টিম টাইগারের। আর সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ এই ফরম্যাটের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। ভারতের বিপক্ষে বাংলাদেশ টি-20 খেলবে তাদের মাটিতেই। আর সে কারণে শক্তিশালী দল ও একাদশ নিয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। কারা থাকবেন বাংলাদেশের একাদশে, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
সর্বশেষ রঙিন ফরম্যাটে বাংলাদেশ খেলেছে টি-20 বিশ্বকাপে। এরপর বেশ কিছু টেস্ট ম্যাচ খেললেও অফিসিয়ালি কোনো টি-20 বা ওডিআই ম্যাচে মাঠে নামতে পারেনি বাংলাদেশ। অবশেষে ঘুচতে যাচ্ছে সেই অপেক্ষা। অক্টোবরে আবারও রঙিন ফরম্যাটে বাংলাদেশ মাঠে নামছে ক্রিকেটের সবচেয়ে ছোট ফরম্যাট টি-20তে। টেস্ট সিরিজের পর ভারতের বিপক্ষে টি-20 সিরিজ খেলতে মাঠে নামবে টাইগাররা। 6 অক্টোবর শুরু হবে সেই সিরিজ। এরপর আরও দুই টি-20তে ম্যাচ খেলবে বাংলাদেশ। এর মাঝে টেস্টের দল ভারত গেলেও টি-20-র জন্য ঘরের মাঠে প্রস্তুতি সেরে নিচ্ছে বাংলাদেশ। আর সেখান থেকে সেরাদের নিয়ে করা হবে সেরা একাদশ। সর্বশেষ টি-20 বিশ্বকাপ ভালো না গেলেও ওপেনিংয়ে তানজিদ তামিমের উপরই ভরসা করবে বাংলাদেশ দল। এই বাহাতির সাথে ওপেনিং করবেন লিটন কুমার দাস। যদিও জিসান আলম আলো ছড়াচ্ছেন প্রস্তুতি ক্যাম্পে, তবে এই দুইজন শুরুর দিকে ব্যর্থ না হলে জিসানের অভিষেকের সম্ভাবনা নেই বললেই চলে। নাম্বার 3-এ আসবেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। সাকিব আল হাসান অবসর নিয়েছেন, তাই নাম্বার 4-এ প্রমোশন পেতে পারেন এই মুহূর্তে টি-20 ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার তৌহিদ হৃদয়। সাকিব না থাকায় দলে ফিরতে পারেন বাহাতি ব্যাটসম্যান আফিফ হোসেন ধ্রুব, তিনি খেলতে পারেন নাম্বার 5-এ। তারপরেই দেখা যেতে পারে মাহমুদুল্লাহ রিয়াদকে। অন্যদিকে প্রস্তুতি ক্যাম্পে দারুণ পারফরমেন্স করে দলে ফেরার কাছাকাছি শামীম হোসেন পাটোয়ারি, তিনি খেলতে পারেন নাম্বার 6-এ, তবে সেই সম্ভাবনা কম মাহমুদুল্লাহ রিয়াদের কারণে। ব্যাটিং ডেপথ বাড়াতে দলে আসতে পারেন off spinning allrounder Mehedi Hasan Miraz. সেক্ষেত্রে দলের প্রয়োজনে একাধিক পজিশনেও খেলতে পারেন তিনি। নাম্বার 7-এ খেলতে পারেন মিরাজ। যদি মিরাজ না খেলেন বা উপরে খেলেন, তবে এই জায়গায় দলে জায়গা পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন শেখ মেহেদী। 8 নম্বর পজিশনে রিশাদ হোসেন খেলবেন, এটা অনেকটা নিশ্চিত। তিন পেসার হিসেবে কারা খেলবেন তা নিয়ে আছে মধুর সমস্যা। পেসার শরীফুল ফিরেছেন সম্পূর্ণ ফিট হয়ে, মোস্তাফিজের জন্য ভারত চেনা কন্ডিশন। আর তানজিম সাকিব যে ফর্মে আছেন তাকে বাদ দেওয়া হবে আগুনে হাত দেওয়ার মতো। এই মুহূর্তে তাই প্রথম টি-20-র দল থেকে বাদ পড়তে পারেন তাসকিন আহমেদ কিংবা শরীফুল ইসলাম। সব মিলিয়ে ভারতের বিপক্ষে এই একাদশ নিয়ে 6 অক্টোবর প্রথম ম্যাচে মাঠে নামতে পারে বাংলাদেশ। এবার দেখা যাক বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে এই একাদশ নিয়ে কেমন প্রতিরোধ করতে পারে টাইগাররা।